Shyamoupti Mudly এখন পর্দায় নেই, কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে ঠিকই। অমরসঙ্গী ধারাবাহিক শেষ হওয়ার পর কেটে গিয়েছে প্রায় দুই মাস। তবে এত কাজের মাঝে হঠাৎ বিরতি কেন? শ্যামৌপ্তি নিজেই বলেছেন, চোদ্দ ঘন্টার শুটিংয়ের পর একটু বিশ্রাম দরকার ছিল। জিম, বই, পরিবার, এই নিয়েই এখন তার দিন কেটে যাচ্ছে। কিন্তু ভক্তদের প্রশ্ন, এত সুযোগ সত্ত্বেও কেন তিনি নতুন কাজ বেশ বেছে নিচ্ছেন না? গুঞ্জন বলছে এর পেছনে একটাই কারণ, রণজয় বিষ্ণুর সঙ্গে সম্পর্ক। দুজনের প্রেম নিয়ে ইতোমধ্যে কানাঘুষা চলছিল। এই সময়টায় রণজয়ের সঙ্গে একান্তে সময় কাটানোর জন্যই কি কাজ থেকে একটু দূরে থাকছেন শ্যামৌপ্তি? সূত্র বলছে, দুজনেই এখন পরস্পরকে ভালো করে বোঝার চেষ্টা করছেন। শ্যামৌপ্তির ভাষায়, যতক্ষণ না মনের মতো চরিত্র আসছে ততক্ষণ কিছু করতে চাই না। তবে সেটা কি শুধুই পেশাগত পছন্দ নাকি ব্যক্তিগত সময়ের গুরুত্ব? ভক্তরা কিন্তু উত্তরটা বেশ বুঝতে পারছেন। এখন রণজয়কে সময় দিচ্ছেন এই ফাঁকা সময়টা। তো বন্ধুরা, তোমরা কে কে চাও Ranojoy Bishnu আর শ্যামৌপ্তি যাতে বাস্তবে বিয়ে করে, কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।